সংস্কার প্রশ্নে দলগুলোর ঐক্যমত নিয়ে সংশয়। সাংবিধানিক পদগুলোতে নিয়োগের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তিন দফা আলোচনা করেও কোনো ঐক্যমতে পৌঁছাতে পারেনি জাতীয় ঐক্যমত কমিশন। এছাড়াও বেশিরভাগ মৌলিক সংস্কার প্রস্তাব নিয়েও এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছাতে পারেননি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে চলমান এই আলোচনার অগ্রগতি আশাব্যঞ্জক নয় বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। গতকাল রোববার বৈঠকের শুরুতে তিনি বলেন, আমরা স্বপ্ন দেখেছিলাম আবু সাইদের শাহাদত বার্ষিকীতে সবাই মিলে জুলাই সনদে স্বাক্ষর করব, কিন্তু বাস্তবে সেটা কতটা সম্ভব হবে তা নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর ওপর। এই বিষয়ে আমাদের এখন খানিকটা শঙ্কাও রয়েছে। সংস্কার প্রশ্নে ঐক্যমত তৈরির লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় পর্বে বিষয়ভিত্তিক আলোচনা করেছে ঐক্যমত কমিশন। এই পর্বে মৌলিক সংস্কারের বিশটির মতো প্রস্তাব নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। এখন পর্যন্ত সাত দিনে আলোচনা হয়েছে নয়টি বিষয়ে, ঐক্যমত হয়েছে মাত্র দুটি বিষয়ে। আরও কিছু ক্ষেত্রে আংশিক ঐক্যমত রয়েছে, তবে কোনো বিষয় এখনো আলোচনার টেবিল থেকে বাদ যায়নি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।